তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
ওয়াও, মেগাস্টার Shakib Khan অভিনীত দরদ সিনেমার ফার্স্ট ডের ফার্স্ট শোতে দর্শক মহলের সিনেমা হলের সামনে উপচে পড়া ভিড়, যেটা দেখলে আসলেই মন ভরে যায়। বিষয়টা এমন হয়ে যায়, শাকিব খানের সিনেমা রিলিজ হওয়া মাত্রই ঈদ লাগে না, ঈদ ছাড়াই যেন ঈদের আমেজ মনের ভিতরে চলে আসে, এমনটাই দর্শক মহলে খেয়াল করলে দেখা যায়। সিনেমা হলগুলো যেন প্রাণ ফিরে পায় শাকিব খানের মুভি রিলিজ হলে। আসলেই বিষয়টা অনেক গর্বের। আমাদের দেশের মেগাস্টার শাকিব খান অভিনীত দরদ সিনেমার আজকে ফার্স্ট ডের ফার্স্ট শোই আমি দেখেছি এবং এই শো দেখেছি আমি খুলনা থেকে। আপনারা কে কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সিনেমা রিলিজ হয়েছে ফার্স্ট ডে আজকে already 12,000 plus ticket sold out হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন ভিডিওতে দর্শকদের কতটাই চাহিদা রয়েছে দরদ সিনেমা দেখার জন্য। দরদ সিনেমাটি আসলে যে গল্পের উপরে বেস করে বানানো হয়েছে আসলে অসাধারণ একটা গল্প, যে গল্পের সিনেমা আসলে বাংলাতে মিসিং আছে, যে কারণেই আমাদের হল মালিকদের এতদই দুর্দশা। দরদ সিনেমার সম্পূর্ণ রিভিউ নিয়ে নতুন একটা ভিডিও আপলোড করব, যদি আপনারা এই ভিডিওতে সাড়া দেন। দরদ দেখার জন্য অবশ্যই হলে আপনারা।